আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার যে হাঁসের বাচ্চাগুলো আছে সেই হাঁসের বাচ্চাগুলোর ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে আমার হাঁসের বাচ্চাগুলো। তো ওদের বয়স কিন্তু অনেক হয়ে গেছে, আর ওদের গ্রোথটা সেই অনুযায়ী ওদের গ্রোথটা এখনও আসেনি। তো এখানে আমারই ভুল ছিল, সেই ভুলটা আপনারা যেন আর না করেন সেই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করতে চলে আসলাম আজকে। তো দেখতে পাচ্ছেন আমার হাঁসের বাচ্চাগুলো এখানে মোট 19টা হাঁসের বাচ্চা আছে। তো এই হাঁসের বাচ্চাগুলোকে আমি প্রথম থেকে ফিট খাওয়াইছিলাম। তো ভাবছিলাম যে ফিট খাওয়াই এদের গ্রোথটা ভালো আসবে। তো আমার এখানে ভুল ছিল, আমি ফিটটা একটু মনে হয় কম হয়েছিল আমার, যার কারণে অতটুকু বুঝতে পারিনি আর কি। তো গ্রোথটা এখনও আসেনি। আর আমার সাথে বাচ্চাগুলোর সাথে আমার ছোট ভাইস্তে একজন বাচ্চা নিছিল। তো ওরগুলো এক মাস অনুযায়ী যে গ্রোথ আসা দরকার সেই অনুযায়ী গ্রোথ আসছে, অনেক বড় হয়ে গেছে। আর আমারগুলো সেই ছোট ছোট হয়ে আছে। তো আমি রিয়েলাইজ করে বুঝতে পারলাম যে আমার এই খাবারের মধ্যেই সমস্যা। মানে আমি প্রথমে ফিট খাওয়াইছিলাম 15 দিন পর্যন্ত, তো ফিটের পরিমাণ মনে হয় কম হয়ে গেছিলো, যার কারণে এই অবস্থা হয়েছে। আর আমার যে ভাস্তে নিয়েছিল রাজা, মানে এই হাঁসের বাচ্চাগুলো, তো মানে প্রথম দিন থেকেই খুদ খাওয়াইছিল, খুদ সিদ্ধ করে খুদ খাওয়াইছিল। আর তার কারণে ওর হাঁসের গ্রোথটা অনেক ভালো। আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না, এক মাসের হাঁসের বাচ্চা ওদের অনেক বড় বড় হাঁসের বাচ্চা হয়ে গেছে। প্রায় 150 টাকা জোড়া হয়ে যাবে বাচ্চাগুলো, এরকম বড় হয়ে গেছে। আর আমারগুলো সেই ছোট ছোট হয়ে আছে। তো এ থেকে আমার শিক্ষা হলো যে হাঁসের বাচ্চাগুলোকে এখন আর ফিট আমি খাওয়াবো না। তো আমি এখন যদি হাঁসের বাচ্চা নেই, আমি ওই প্রথম থেকে খুদ খাওয়াবো। খুদ খাওয়ালে পরে এদের গ্রোথটা ভালো আসে, মানে তাড়াতাড়ি বড় হয় আর কি। তো আপনারা আমার কাছ থেকে এই শিক্ষাটা নিতে গ্রহণ করতে পারেন যে আপনারা যদি হাঁসের বাচ্চা পালন করেন, আপনারা ফিট না খাওয়ায়ে ছোটোর থেকে মানে 1-2 দিন শুধু মুড়ি দেবেন, মুড়ি ভিজিয়ে দেবেন, আর তারপর থেকে খুদ সেদ্ধ করে খাওয়ায় দেবেন। আপনি দেখবেন যে আপনার হাঁসের বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেছে, এক মাসের ভিতরে অনেক বড় হয়ে গেছে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আমার এখানে এই ভুলটা হয়েছে। তো আমি হাঁসের বাচ্চাগুলোকে রাতে কোথায় রাখি সেটা ক্লিয়ার করতেছি। আমি হাঁসের বাচ্চাগুলোকে রাতে এখানে রাখি, এই ক্যারেটের ভেতর করে আমার ঘরের সামনে এখানে রাখি, যাতে কোনো গাওড়া বা চিকা কোনো হিংস্র প্রাণী যেন ওদেরকে ক্ষতি করতে না পারে, তার কারণে আমি এখানে রাখি, ক্যারেটের ভেতর করে এভাবে ভালোভাবে রাখি, যাতে কোনো কিছু দিয়ে ওদের ক্ষতি করতে না পারে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে শিক্ষণীয় হয়ে থাকে আর ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন আমার, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।